আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Low commode plus high commode এর মাপ কিভাবে বের করবেন? এখান থেকে মাপ দাও, এখান থেকে আছে হইছে 20 ইঞ্চি, আমাদের জায়গা আছে বিধায়, নাইলে মাপ হবে আপনার হচ্ছে গিয়া সর্বশেষ মাপ হইছে 17 ইঞ্চি, জায়গা থাকলে 18, 19, 20 এর উপরে দিতে পারেন।
20 ইঞ্চি। জায়গা জায়গা থাকলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, পিছনের থেকে আছে কত? 12 ইঞ্চি, 12।
পিছনে থেকে 12।
হ্যাঁ, এটা হইলো গিয়া লো কমোডের মাপ। এই মাপের সাথে কিন্তু এই হাই কমোডের সংযুক্ত আছে। এখান থেকে দেখো মাপ 30 ইঞ্চি, 30 ইঞ্চি নিলাম আমরা প্যানের চৌকি। হ্যাঁ, এখান থেকে আবার মাপ দাও, মাপ দাও। হ্যাঁ, ওই যে 18-তে আছে। হ্যাঁ, 18, তাই না?
এই যে 18। 18 মাস।
18 আছে। তাহলে আপনার মাপটা আবার ওইটা পিছন থেকে কত? হাই কমোড
আমার কাছে ভাই 13।
13 ইঞ্চি। এই যে পিছনেতে এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ অথবা জেট ফ্লাশ হবে। হ্যাঁ, তো আপনার মাপটা এখান থেকে নেওয়া যায়, কিন্তু মাপটা হবে এই চৌকি থেকে, চৌকিতে যা আছে চৌকির পরে যায়। আপনি যদি এখন হাই কমোড না রাখতেন তাহলে চৌকিটা যতটুকু, এটা আপনার শেষ ছিল না, এই জন্যই মাপটা এইভাবে। হ্যাঁ, তো হ্যাঁ, চৌকির মাপটুক রাইখা তারপরে হাই কমোড, তাইলে এও আর বাধাগ্রস্ত হইলো না, ও বাধাগ্রস্ত হইলো না।
ওই চৌকির মাপ রাইখা পরে হাই কমোড।
ঠিক আছে, আশা করি বুঝাইতে পারছি।